আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আমরা সরলরেখা 3F অনুশীলনীর গাণিতিক প্রবলেমগুলি সলভ করব। গত ক্লাসে আমরা এই অনুশীলনীর যতগুলো সূত্র রয়েছে সবগুলো সূত্রের গাণিতিক বিশ্লেষণ করেছি। আজকের আমরা সেই সূত্রগুলোকে অ্যাপ্লাই করে এখানকার গাণিতিক প্রবলেমগুলি আমরা সলভ করব। তাহলে শুরু করা যাক। দেখো, আমাদের প্রথম প্রবলেমটি হলো মূলবিন্দু এবং 2x - 3y + 4 equal to 0 O x plus y minus 3 equal to 0 রেখাদ্বয়ের ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে ধরো আমাদের এরকম একটা সরলরেখার এই একটা সরলরেখা এবং এই আরেকটা সরলরেখা। এখন এই সরলরেখাদ্বয়ের ছেদবিন্দুগামী, মনে করলাম প্রথম সরলরেখাটা হলো এই, দ্বিতীয় সরলরেখাটা হলো এই, তাহলে এদের ছেদবিন্দুগামী একটা সরলরেখা নির্ণয় করতে হবে এবং সেই সরলরেখাটা আবার মূল বিন্দু দিয়ে যাবে। ব্যাপারটা হবে এভাবে। তাহলে আমরা গতকালকের কিন্তু আমরা প্রুফ করেছিলাম যদি এই সরলরেখাটি হয় ax plus by plus কত c, a1x b1y c1। আমাদের যদি এই সরলরেখাটি হয় a2x plus b2y plus c2 equal to 0, তাহলে আমাদের এই দুটি সরলরেখার ছেদবিন্দুগামী এবং মূলবিন্দুগামী সরলরেখাটি হবে, প্রথম সরলরেখা লিখব a1x plus b1y plus c1 plus k, তারপরে দ্বিতীয় সরলরেখাটি a2x plus কত b2y plus কত c2 equal to 0। এটি ছিল আমাদের গতকালকের সূত্র। এখন আমরা সেই সূত্রটাকে অ্যাপ্লাই করব এখানে। দেখো, তাহলে আমরা লিখতেছি সমাধান সমীকরণ। তাহলে সরলরেখার সমীকরণে আমরা কি লিখব? প্রথমে প্রথম সরলরেখাটি লিখব প্লাস কে লিখে দ্বিতীয় সরলরেখাটি লিখব। তাহলে আমরা লিখলাম 2x minus 3y plus 4 plus k x plus y minus 3 equal to কত 0। এটাকে লিখলাম আমরা এক নং সরলরেখা। মূলত আমাদের এই সরলরেখাটিকে আমরা লিখেছি। এখন যেহেতু ছেদবিন্দুগামী সরলরেখাটি লিখেছি এবং আমাদেরকে শর্ত দিয়ে দিয়েছে সেই সরলরেখাটা আবার মূল বিন্দু, যেহেতু মূল বিন্দু দিয়ে যদি যায় তাহলে আমরা কিন্তু অবশ্যই বলতে পারি সরলরেখাটি 0, 0 বিন্দুগামী। তাহলে এখানে আমরা লিখতেছি গামী হলে, অর্থাৎ এক্সের জায়গায় 0 বসাবো, ওয়াইয়ের জায়গায় আমরা 0 বসাবো। তাহলে লিখতেছি আমরা 0 minus 0 plus 4 plus k 0 plus 0 minus 3 equal to 0। তাহলে আমরা এখানে লিখতেছি 4 মাইনাস 3k equal to কত 0। অতএব কে ইকুয়াল টু আমরা বের করতে পারি 4 ভাগ 3। অতএব কে ইকুয়াল টু আমরা লিখতে পারি 4 ভাগ 3। এখন এই কে এর মানটাকে যদি আমরা এক নংয়ে বসিয়ে দিই তাহলে আমাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতেছি এক নংয়ে মান বসিয়ে, দেখো এক নংয়ে মান বসিয়ে তাহলে কত লিখবো আমরা? 2x minus 3y plus 4 plus 4 ভাগ 3 x plus y minus 3 equal to কত? 0। এখান থেকে যদি আমরা 3 লসাগু নিই তাহলে কত হয় দেখো, 6x minus 9y plus 12 plus এখানে হবে কত? 4x plus 4y minus 3 equal to কত হবে? 0। তাহলে আমাদের এখানে দেখো 6x আর 4x কত হয়? 10x minus 9y plus 4y কত হয়? মাইনাস 5y। আর বাকি আমাদের আর কি থাকে আমাদের এখানে 12, আর 3 4 এখানেও হবে মূলত আমাদের 12। তাহলে এই 12 দিয়ে 12 কেটে যায়, ইকুয়াল টু কত হয়? 0। আমরা যদি 5 দিয়ে কাটি তাহলে কত হয় আমাদের? 2x minus y equal to 0। এটি হলো এটির অ্যান্সার। দেখো এই অঙ্কটিকে আমরা অন্য আরেকভাবেও সলভ করতে পারি। সেই সলভ করবে সে পদ্ধতিটা কি? আমাদের কাছে যে দুটি সরলরেখা আছে, এই একটা এবং এই একটা, তার মানে এই দুটি যে সরলরেখা তার যদি একটা ছেদ বিন্দু বের করি, মনে করলাম সেই ছেদ বিন্দু 2, 3, এবং আমরা এখানে জানি 0, 0 মূল একটা বিন্দু, এদের যদি সংযোগ রেখা আমরা বের করি সেই অ্যান্সারটাও মূলত এইভাবে হবে। তাহলে আমরা আগের যেভাবে করলাম সেটা হলো আমরা গতকালকের যে সূত্র বিশ্লেষণ করছি সূত্রকে অ্যাপ্লাই করে করব, আর এভাবেও আমরা করতে পারি। এটা তো এই নিয়মটা তো পুরনো নিয়ম যা তোমরা আগে শিখে আসছো, এভাবেও তোমরা করতে পারো। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো 3x plus 5y minus 2 equal to 0, 2x plus 3y equal to 0 এবং x plus by plus 1 equal to 0। রেখাত্রয়ের একটি সাধারণ বিন্দু থাকলে এ ও বি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তার মানে আমরা যে তিনটার যদি রেখা আঁকি, এই একটা রেখা এবং এই একটা রেখা এবং এই আরেকটা রেখা, এদের তিনোটার একটি কমন বিন্দু যদি ঠিক থাকে, তাহলে যদি তিনটারই কমন বিন্দু ঠিক থাকে তাহলে গতকালকের আমরা একটি সূত্র শিখেছি, সেই সূত্রটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে রেখাত্রয়ের একটি সাধারণ বিন্দু থাকলে যে সূত্রটি, সেই সূত্রটিকে আমরা এখানে, তাহলে আমরা অঙ্কটা সলিউশন শুরু করব এভাবে। আমরা এখানেই লিখব সমাধান, এটাই সমাধানটাই অঙ্কের অংশ। তাহলে আমরা এই সমাধান লিখেই লিখব 3x plus 5y minus 2 equal to 0, 2x plus 3y equal to 0, x plus by plus 1 equal to 0। রেখাত্রয়ের একটি সাধারণ বিন্দু থাকলে এই কথাটুকুই আমরা এখানে লিখব। সাধারণ বিন্দু থাকলে তাহলে আমরা কি লিখব, যেহেতু তার নির্ণায়কের মান 0, তাহলে আমরা এক্সের সহগকে লিখব এখানে 3, তারপর এখানে লিখব 5, এখানে কত -2, তারপর এখানে লিখব 2 এক্সের সহগ, এখানে কত 3, এখানে কিছু না থাকলে 0, তারপর কত লিখব এ, এখানে লিখব বি, আর এখানে লিখব 1 ইকুয়াল টু কত হবে 0। গতকালকে আমরা শিখেছি তিনটি সরল রেখা যদি একটি সাধারণ বিন্দুতে থাকে, অর্থাৎ তিনটি সরল রেখার যদি একটি সাধারণ বিন্দু বা কমন বিন্দু থাকে, এটাকে সমবিন্দু বলা হয়, তাহলে তার জন্য শর্ত হলো তার নির্ণায়কের মান 0। এখন আমরা এটাকে অ্যাপ্লাই করবো। দেখো তাহলে আমরা যদি 3 রাখি এখানে, তাহলে 3-এর এই কলাম বাদ এবং এই সারি বাদ, এই চারটা থাকে, 3 একে কত 3, আর 20 সাথে 0 গুণ হলে কত হবে? 0। আমরা জানি দ্বিতীয়টা মাইনাস দিতে হয়, -5। তাহলে একইভাবে দেখো আমরা যদি এইটার এই কলাম বাদ দিই এবং এই সারি বাদ দিই, এই চারটা থাকে, তাহলে 2 1 2, আবারও বিয়োগ 0, 2 বিয়োগ 0। পরেরটা যা আছে তাই দেখতে হবে, এখানে যেহেতু আছে -2 আমরা -2ই রাখবো। আবার খেয়াল করো এখানে এইটার কলাম বাদ এবং এই সারি বাদ, তাহলে এই চারটা থাকে, 2b minus 3a, 2b minus 3a equal to কত? 0। এখন দেখো আমরা যদি এইটি দিয়ে এইটি গুণ করি কত হয়? 9 মাইনাস 10 মাইনাস 4b plus কত? 6a equal to কত হয়? 0। তাহলে কি আমরা এখানে লিখতে পারি এই 6a কে সবার আগে লিখলাম 6a minus তারপর লিখলাম 4b, আর এখানে এইটিতে এইটা বিয়োগ দিলে কত হয়? -1 ইকুয়াল টু 0। এটি হলো এটির অ্যান্সার। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো কে এর মান কত হলে 5x plus 4y plus 6 equal to 0 এবং 3kx minus 4y minus 2 equal to 0 সরল রেখাদ্বয় পরস্পর লম্ব হবে। তার মানে এই সরল রেখা দুটি যদি পরস্পর লম্ব হয় তাহলে কে এর মান কত? আমরা কিন্তু এখানে একটা সূত্র জানি গতকালকে থেকে, সূত্রটা হলো দুটি সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ঢাল দুটির গুণফল ইকুয়াল টু -1 হয়। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি এটাকে সলভ করি যে প্রথম সরলরেখার একটি ঢাল বের করব আমরা এবং দ্বিতীয় সরলরেখার আমরা একটি ঢাল বের করব, এই ঢাল দুটির গুণফল ইকুয়াল টু -1 দিলেই আমাদের কের মান বের হয়ে যাবে। তাহলে দেখো আমরা সলিউশন শুরু করি। তাহলে আমরা লিখব 5x plus কত 4y plus 6 equal to 0 এর ঢাল, ঢালটাকে আমরা এমন হিসেবে 5x plus 4y plus 6 equal to 0 এর ঢাল এমন, ঢালকে আমরা এখানে এমন দ্বারা প্রকাশ করেছি। তাহলে দেখো আমরা এমন ইকুয়াল টু লিখতে পারি মাইনাস এক্স এর সহগ ভাগ ওয়াই সহগ। আমরা জানি ঢাল বের করার পদ্ধতি হলো মাইনাস দিয়ে এক্স এর সহগ ভাগ ওয়াই সহগ। দেখো এবং 3kx minus 4y minus 2 equal to 0 এর ঢাল M2 দ্বারা প্রকাশ করলাম। তাহলে নিয়ম অনুযায়ী মাইনাস এক্স এর সহগ, তাহলে এখানে মাইনাস এক্স এর সহগ লিখলে তাহলে কত লিখবো? -3k ভাগ ওয়াই সহগ, ওয়াই সহগ কত? -4। তাহলে এটাকে আমরা লিখতে পারি 3k ভাগ 4, তার মানে মাইনাস দিয়ে মাইনাস কেটে গেল। এখন কি আমরা লিখতে পারি, যেহেতু আমরা জানি দুটি সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে জানি আমরা m1 m2 equal to -1। তাহলে এখানে আমরা লিখব প্রশ্ন মতে m1 m2 equal to -1। তাহলে m1 এর মান কত আমাদের? আমাদের m1 এর মান হলো -5 ভাগ 4 আর m2 মান হলো 3k ভাগ কত? 4 ইকুয়াল টু কত? -1। আমরা দেখতে পাচ্ছি উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস আমরা উঠিয়ে দিতে পারি। তাহলে দেখো 4 এবং 4 গুণ দিলে কত হয়? 16। তাহলে 3 পাঁচা 15 কে ইকুয়াল টু কত? 16। অতএব কি আমরা লিখতে পারি কে ইকুয়াল টু এই 16 ভাগ 15। এটি হলো এটির অ্যান্সার। অর্থাৎ এখানে প্রশ্ন করা হয়েছিল কে এর মান কত হলে রেখা দুটি পরস্পর লম্ব হবে। কে এর মান মূলত 16 ভাগ 15 হলে রেখা দুটি পরস্পর লম্ব হবে। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো 3x minus 4y plus 8 equal to 0 সরলরেখার সমান্তরাল এবং 1, 2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ আমরা যদি এই একটি সরলরেখা আঁকি, এই সরলরেখাটাকে যদি আমরা ax plus by plus c ধরি এবং এই সরলরেখার একটা সমীকরণ নির্ণয় করব যা আবার একটা নির্দিষ্ট বিন্দুগামী, সেই বিন্দুটা কত? 1, 2। তাহলে আমরা জানতাম গতকালকের সমান্তরাল সরলরেখায় এইটুকুর কোনো পরিবর্তন হয় না, x plus by plus নতুন একটা ধ্রুবক কে আসবে, তাই তো? সেই জিনিসটা আমরা গতকালকে জানতাম। দেখো এখন তাহলে যদি আমরা এই জিনিসটাকে সলিউশন করা শুরু করি, এভাবে লিখি, তাহলে কি আমরা লিখতে পারবো এই সরলরেখার যে সমান্তরাল সমীকরণটা সেটাকে আমরা লিখবো 3x minus 4y plus k, তারপরে আমরা লিখবো সেটা কত বিন্দুগামী? 1, 2 বিন্দুগামী। তাহলে আমরা এখন লিখতেছি 3x minus 4y plus 8 equal to 0 এর লম্ব রেখার সমীকরণটা কত? 3x minus 4y plus কত? কে ইকুয়াল টু কত? 0। এটাকে দিয়ে রাখলাম আমরা 1 নং। এখন আমরা যে একটা সমান্তরাল রেখার সমীকরণ আঁকলাম সেই সমান্তরাল রেখার সমীকরণটা কত? 1, 2 বিন্দুগামী। কারণ এই সমান্তরাল রেখার সমীকরণ তো অনেকগুলো আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা, এই একটা, কোন বিন্দুগামী? সেটা হলো সেই সমান্তরাল রেখাটা হবে 1, 2 বিন্দুগামী। তাহলে আমরা লিখতেছি 1, 2 বিন্দুগামী। যদি 1, 2 বিন্দুগামী হওয়া মানে এক্সের জায়গায় 1 বসাবো, ওয়াইয়ের জায়গায় 2 বসাবো। তাহলে এক্সের জায়গায় যদি আমরা 1 বসাই, 3 into 1 minus 4 into কত? 2 প্লাস কত? কে ইকুয়াল টু কত? 0। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 3 1 3 মাইনাস 8, মাইনাস 8 থেকে প্লাস 3 গেলে কত থাকে? -5। তাহলে -5 প্লাস কে ইকুয়াল টু যদি 0 লিখি, কে ইকুয়াল টু আমরা 5 লিখতে পারি। তারপরে আমরা এখন লিখতে পারি 1 নংয়ে মান বসিয়ে, যদি আমরা 1 নংয়ে মান বসাই তাহলে আমাদের 1 নং সমীকরণ হলো এই 3x minus 4y plus 5 equal to 0। এটি হলো এটির অ্যান্সার। এই অঙ্কটাকে আমরা অন্য আরও একভাবে সলভ করতে পারি। দেখো সেই বিকল্প পদ্ধতিটাও তোমাদের দেখিয়ে দিই। বিকল্প পদ্ধতি হলো এই যে আমরা কে ধরবো না, কে ধরা ছাড়াই অঙ্কটাকে সলভ করবো। তাহলে সেই কে ধরা ছাড়া অঙ্কটাকে সলভ করার পদ্ধতি হলো এই যে আমাদের এই যে সরলরেখাটার এই প্রথম এই অংশটুকু লিখবো। তাহলে আমরা এখানে লিখব 3x minus 4y plus 8 equal to 0 এর সমান্তরাল রেখার সমীকরণ, সমান্তরাল রেখার সমীকরণ যা কত বিন্দুগামী? 1, 2 বিন্দুগামী। এইটুকু লেখার পরে তাহলে আমরা শুধু এই অংশটুকু কি ঠিক রাখবো, 3x minus 4y equal to দিয়ে 3 লিখবো। এই থ্রির পরে এক্সের জায়গায় কত বসাবো? ইন্টু 1 মাইনাস, তারপর 4 লেখার পরে ওয়াইয়ের জায়গায় কত বসাবো? 2। তাহলে আমরা এখানে লিখতেছি 3x minus 4y, এখানে কত হয় আমাদের? -5 হয়। তাই -5টাকে যদি এই পাশে নিয়ে আসি আমরা 3x minus 5y plus 4y plus 5 equal to 0। দেখো এই অঙ্কটির অ্যান্সার এবং এই অঙ্কটির দেখো, তাহলে তোমরা যে কোনো পদ্ধতিতে এটাকে সলভ করতে পারবা। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো এক্স অক্ষের সমান্তরাল এবং 4x plus 3y equal to 6 O x minus 2y equal to 7 রেখাদ্বয়ের ছেদবিন্দু দিয়ে যায় এরূপ সরলরেখার সমীকরণ নির্ণয় করব। দেখো তাহলে আমাদের এখানে যদি আমরা এটাকে একটা স্থানাঙ্ক ধরি, এই স্থানাঙ্ক ব্যবস্থার আমরা যদি এরকমের একটা ছেদবিন্দু, এই একটা রেখা এবং এই আর একটা রেখা, এই রেখাটার যদি আমরা একটা ছেদবিন্দুগামী হতে হবে এবং এক্স অক্ষের সমান্তরাল রেখা হবে, তাহলে এক্স অক্ষের যদি সমান্তরাল রেখা হয় তাহলে আমরা কিন্তু এক্স অক্ষের সমান্তরাল হয়েছে এই, তার মানে এই রেখাটা সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে এবং শর্ত দেওয়া হয়েছে আমাদের এই বিন্দু এবং এই বিন্দু এর ছেদবিন্দুগামী। তাহলে আবার আমরা একটা জিনিস খেয়াল করে রাখি, আমরা কিন্তু জানি এক্স অক্ষের সমান্তরাল হলে y equal to b, y equal to b মানে বি এর স্থানাঙ্ক, আর ওয়াই অক্ষের সমান্তরাল হয় এক্স ইকুয়াল টু এ মানে এক্স এর স্থানাঙ্ক। এখন যদি আমরা এই দুটি সরলরেখার একটি ছেদ বিন্দুর স্থানাঙ্ক বের করি, সেই স্থানাঙ্কটাকে শুরুতে আমরা এখানে লিখে নেব। দেখো যদি এরকমের লিখি এখন সমাধান 4x plus 3y equal to 6, এক নং, x minus 2y equal to 7, দুই নং। আমরা যদি লিখি 1 ও 2 নং থেকে পাই, 1 ও 2 নংকে যদি আমরা অপনয়ন বা প্রতিস্থাপন করি তাহলে আমরা একটা স্থানাঙ্ক পাবো, স্থানাঙ্কটা হলো 3, -2। এখন এই 3, -2 বের করার পরে তাহলে আমরা মনে করলাম 3, -2 সেই বিন্দুটা হয়েছে এই, যদিও বিন্দুটা এখানে না, বিন্দুটা পরে আসলে মূলত এখানে, জাস্ট আমি চিত্র এঁকে তোমাদেরকে কনসেপ্টটা দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে 3, -2 যদি হয়, তাহলে যদি কখনো হয় এক্স অক্ষের সমান্তরাল তাহলে y equal to কিছু, y equal to কিছু কত, এই যে y এর মানটা এটা। আবার যদি হয়তো y অক্ষের সমান্তরাল x equal to কিছু, x equal to কত, 3 এর মানটা। তাহলে আমরা এখানে লিখব অতএব x অক্ষের সমান্তরাল 3, -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণটা কত হবে, যেহেতু এক্স অক্ষের সমান্তরাল y equal to কিছু, কিছুটা কত y এর মান, y এর মান কত -2, তাহলে আমরা লিখতে পারি y plus 2 equal to 0। এটি হলো এটির সমাধান। সবাইকে ধন্যবাদ।